উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত সুন্দরবন এলাকা হিঙ্গলগঞ্জ, আর এই হিঙ্গলগঞ্জের কনকনগর সৃষ্টিধর ইনস্টিটিউশন দিল্লির থেকে শিক্ষার শ্রেষ্ঠত্ব সম্মান দু হাজার পঁচিশ শিরোপা পেল। গোটা দেশের মধ্যে বিভিন্ন স্কুলকে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কৃত করা হলো। পড়াশোনার স্টাইল, ছাত্রছাত্রীর সংখ্যা ইত্যাদি দেখে সেই তালিকায় জায়গা করে নিল প্রত্যন্ত সুন্দরবন এলাকার এই বিদ্যালয় কনকনগর সৃষ্টিধর ইনস্টিটিউশন। অনুষ্ঠান মঞ্চ থেকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে এই বিদ্যালয়ের নাম ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই আবেগে আপ্লুত হয়ে পড়লেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক পুলক রায় চৌধুরী। এর আগেও সুন্দরবনের এই বিদ্যালয় একাধিকবার বিভিন্ন বিষয়ে সুনাম অর্জন করেছে। তবে এবারে বিদ্যালয়ের মুকুটে নয়া পালক, সারা দেশের মধ্যে শিক্ষার শ্রেষ্ঠত্ব সম্মান। তবে প্রত্যন্ত সুন্দরবনের এই বিদ্যালয় সিলেক্ট হওয়ায় খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডল এবং এলাকার মানুষজন। প্রধান শিক্ষক পুলক রায়চৌধুরী এই বিষয়ে কি বললেন, চলুন শুনে নিই। সুন্দরবনের হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, রসনি নিউজ।
আজ এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আমরা এসেছি দিল্লিতে পার্ক হোটেলে Education Excellence Empowering India Awards receive করবার জন্য। গোটা দেশের মধ্যে বিভিন্ন স্কুলকে বিভিন্ন ক্যাটাগরিতে তারা পুরস্কৃত করলেন। আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবনের কনকনগর এসডি ইনস্টিটিউশন আজকে এই মঞ্চে পুরস্কৃত হলো। আমাদের মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, এডুকেশন মিনিস্টার, সেই সঙ্গে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির উপস্থিতিতে অ্যারুকাস মিডিয়ার দ্বারা এই প্রোগ্রামটি আয়োজিত হয়েছিল এবং এটা অত্যন্ত চমৎকারভাবে সারাদিনের একটা অনুষ্ঠান ছিল। কিন্তু আজকে গর্বিত লাগছে যে হিঙ্গলগঞ্জের যে স্কুলকে আমরা প্রতিনিধিত্ব করছি আজকে, যে ছাত্রছাত্রী, অভিভাবক, টিচার্স এবং দীর্ঘদিন ধরে একটার পরে একটা ইট দিয়ে এই স্কুলটাকে যেভাবে তৈরি করেছিলেন তারা, সেটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে আমরা এমন একটা জায়গায় পৌঁছলাম আজকে, যেখানে সারা দেশের বিভিন্ন স্কুল সম্পর্কে জানলাম এবং সেই মঞ্চেই দাঁড়িয়ে আমাদের কনকনগর এসডি ইনস্টিটিউশন তারা অ্যাওয়ার্ডেড হলো এবং উইনার এই ট্রফি নিয়ে আমরা হিঙ্গলগঞ্জে আবার নতুন করে নতুন উদ্যমে কাজ শুরু করব বলে আশা রাখি। সকলকে ধন্যবাদ।
The special category of schools for underprivileged R T E implementation. The first award goes to Kanak Nagar S D Institution H S. May I invite Miss Pulak Rao Chaudhary, principal from the school, to come on the stage and receive the award. In the same category, the second award goes to Dalmia Vidya Mandir Heritage School. I invite Doctor
আমরা বলি যে কোনো জায়গায় ম্যাসাজ থেরাপি করি কেন, হাত মুখ পা আমাদের ভালো রাখার জন্য, মানে রক্তটাকে ফাঁকানো।